পুরো মে মাস জুড়ে ৩৫ হাজারেরও বেশি সেনা হারিয়েছে ই*উ*ক্রেন। সেই সঙ্গে সামরিক সরঞ্জামগত ব্যাপক ক্ষয়ক্ষতিরও শিকার হয়েছে দেশটির সেনাবাহিনী। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী শুক্রবার কাজাখস্তানের রাজধানী আস্তানায় এক বৈঠকে তথ্য জানিয়েছেন। রাশিয়ার নেতৃত্বাধীন আঞ্চলিক নিরাপত্তা জোট কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশনের সম্মেলনে শুরু হয়েছে আস্তানায়। সেই সম্মেলনে রুশ প্রতিরক্ষামন্ত্রী জানান, পদ্ধতিগতভাবেই ইউক্রেনীয় বাহিনীর সক্ষমতা হ্রাসের কৌশল নিয়েছে এবং সেই কৌশলে সাফল্য আসছে। প্রতিরক্ষামন্ত্রী জানান, মে মাসে হাজার হাজার সেনা নিহতের পাশাপাশি ২৯০টি ট্যাঙ্ক সহ ২৭০০টিরও বেশি সামরিক যান ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। এসব ট্যাঙ্কের মধ্যে যুক্তরাষ্ট্রের আব্রাহাম, ব্র্যাডলি এবং ইউরোপের লিওপার্ডও রয়েছে। এছাড়া একই সময়কালীন ইউক্রেনীয় বাহিনী হারিয়েছে অন্তত ১১টি যুদ্ধবিমান, ৪টি হেলিকপ্টার সহ প্রায় ফিল্ড আর্টিলারি, আগ্নেয়াস্ত্র ও মাল্টিপল রকেট লঞ্চার। মে মাস জুড়ে ইউক্রেনের খার্কিভ অঞ্চলে তুমুল সংঘর্ষ হয়েছে রুশ এবং ইউক্রেনীয় বাহিনীর মধ্যে। সেনাদের নিহত হওয়া এবং সামরিক যানবাহন ধ্বংসের অধিকাংশই ঘটনা ঘটছে খার্কিভ এবং ক্ষয়ক্ষতির ভার সহ্য করতে না পেরে মাসের শেষ পর্যায়ে খার্কিভে ইউক্রেনীয় বাহিনী পিছু হটতে বাধ্য হয়। তিনি আরও জানান, খার্কিভের যুদ্ধক্ষেত্রে পিছু হটলেও পশ্চিমা বিশ্বকে নিজেদের শক্তিমত্তা দেখাতে রাশিয়ার অভ্যন্তরে বেসামরিক স্থাপনাগুলোতে হামলা শুরু করেছে ইউক্রেন। এ প্রসঙ্গে তিনি জানান, গত এক মাসে রাশিয়ার বিভিন্ন বেসামরিক স্থাপনা লক্ষ্য করে বিপুল সংখ্যক ড্রোন, হিমার্স এবং রকেট লঞ্চার ছুড়েছে ইউক্রেনীয় বাহিনী। এসবের মধ্যে ১,০০০-এরও বেশি ড্রোন, ২৫০টির বেশি হিমার্স এবং ৮০টিরও বেশি রকেট লঞ্চার রয়েছে। ডেস্ক রিপোর্ট, Natunsomoy।